সম্মানিত অডিয়েন্স, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এসে গেলাম চান্দু স্টেডিয়াম, পশ্চিম দেউলিয়া। তো আসলে বর্তমান বর্তমান অবস্থায় যে আসলে বাংলাদেশের বাংলাদেশের অবস্থা, যে বাংলাদেশ ক্রিকেট ক্রিকেট ফুটবল নিয়ে ব্যস্ত, সে সময় আমি এসে গেলাম চান্দু স্টেডিয়াম। আপনারা দেখছেন চান্দু স্টেডিয়ামের কয়েকজন ছোট ছোট খেলোয়াড়, তারা ভবিষ্যতে আজকের শিশু সামনে দিনের ভবিষ্যৎ, এটা আপনারা সবাই জানেন। তো এই জন্য আমি চলে আসছি আসলে কিছু ছেলেদেরকে নিয়ে, তারা আসলে তাদের জীবন সম্পর্কে আমি কিছু শুনবো, আর তাদের জীবনে তাদেরকে তারা আসে, তাদের ইচ্ছে মনোবল কতটুকু আসলে তাদের সম্পর্কে আমি শুনতে যাব। তো আমার পিছনে যেগুলো দেখছেন সব খেটে খাওয়া গরিব পরিবার, সর্বনিম্ন গরিব পরিবারের ছেলে। আসলে যারা কষ্ট গরিব পরিবারের সব কিছু সইতে পারে, তারা কিন্তু সব কিছু ত্যাগ করে জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারে। এই কথাটা আপনাদের মানতে হবে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, অল্প কথাই বলে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমি আছি, আপনারা জানেন যে আমি আছি চান্দু স্টেডিয়ামে। আপনারা দেখছেন ছেলেরা, যে ছেলেদেরকে দেখছেন যে ছেলেদেরকে দেখছেন সেই ছেলেরা আসলে ফুটবল, আসলে প্রতিনিয়ত ফুটবল খেলে। তাদের তাদের এখানে কোনো মাঠ নেই। আসলে মাঠে আপনারা জানেন পশ্চিম দেউলিয়া গ্রামের এত সুনামধন্য খেলোয়াড়ের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, যেখানে সেখানে খেলা শুনেছেন, কিন্তু পশ্চিম দেউলিয়া গ্রামে কোনো মাঠ নেই, মাঠ নেই। সে অনুযায়ী ভালো খেলে, এটা আমাদের ধন্য মনে হয়, আমাদের গ্রুপ মনে হয়। তো যাই হোক, আপনাদের তাদেরকে আমি জিজ্ঞাসা করব আসলে আপনারা তারা তারা ভবিষ্যতে কি হবে, তারা কি, তাদের স্বপ্ন কি, সে সম্পর্কে আমি জানবো। তো প্রথমে জানবো, আমি জানতে চাইবো যে আসলে তোমাদের তোমাদের মনে ইচ্ছা কি?
ফুটবল খেলা।
আসলে আপনারা শুনলেন যে তাদের মনে ইচ্ছা ফুটবল খেলা। আসলে ফুটবল খেলাটা তোমরা কতখানি পছন্দ করো? ফুটবল খেলা পছন্দ করো?
Super super.
তো আপনারা জানেন যে আসলে ফুটবল খেলা তারা অনেক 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 পছন্দ করে। তো আসলে বর্তমানে ফুটবল খেলতে যদি না জানে, যে জানবে না, তার জীবনের ব্যর্থতা। ফুটবলে কি মজা আর কি আছে, যারা ফুটবল খেলে তারাই জানে। আর ফুটবলে একটা কথা যে বলে থাকি, ফুটবলে কিন্তু কৌশল, আপনি যতই বড় ভালো শক্তিমান হন না, যাই কোনো হন না, আপনাকে কৌশল জানতে হবে, তাহলে আপনি ফুটবল খেলায় টিকে থাকতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে তাদের সবার পরিচয় দেবো, আর সবাই তাদের মন ইচ্ছা সম্পর্কে জানতে চাইবো। একধার থেকে সবাই বলবে। হ্যাঁ, তোমার নাম বলো।
হুম। লব।
তোমার নাম? হ্যাঁ, তোমার নাম লব। তোমার নাম?
মোহন।
মোহন। তোমার নাম?
শ্রী সুমন একটা।
শ্রী সুমন এক্কা। তারপর নেক্সটে কি আছে? নেক্সটে কি বললে?
রনিক। রনিক।
রনিক। তারপর সুজয় তিগ্গা।
সুজয় তিগ্গা।
তারপর তারপর
গোপাল। অলিপ।
তারপর কে? তারপর তারপর
শিপন, উবা, শিপন, শ্রীকান্ত, সন্তেশ,
তারপর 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 কি আছে?
ইমন,
আর তারপর
দীপক,
তারপর
সুশান্ত।
সুশান্ত। শেষের দিকে সুশান্ত পরিচয় দিয়েছে। তো যাই হোক, আপনারা পশ্চিম দেউলিয়া ছেলেপেলেদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি একজন প্রতিনিধিত্ব ভিডিও বানিয়ে থাকি, আপনারও আমারও পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যদি আমার পাশে থাকেন, সাথে থাকেন, তাহলে আমি শক্তি পাবো। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি বেশি কথা সাজিয়ে গুজিয়ে কথা বলতে জানি না। তারপর আমি বলার চেষ্টা করি, আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা করি। ধন্যবাদ। আর সবাই সবাই জানাই, সবাই নিজে নিজে জানাই, ভালোবাসা জানাই সবাইকে। ধন্যবাদ, ভালো থাকবেন।
সব।
সবাই।